শালার কি করি কিচ্ছু দিশা পাইতেছি না। এই 5000 টাকা এখন আমি বাবার কাছে কেমন করে আসাম? 5000 টাকা না হলে তো এডমিশনে নিয়ে আইতেছি না আমি। এই 5000 টাকা বাবা আমাকে দিব বান কোন থেকে? বাবা, বাবা, বাবা।
ডাহো কে?
ডাহিয়া আহেন, বহেন।
আল্লাহ। আহ, আহ, আহ।
তোমার কাশ আবার বেশি হয়ে গেল গা।
হ্যাঁ, এই কাশটা বেশি হলো পরে আমি আটা চলা করা হারি না। ওই যে বৃষ্টির মধ্যে আছাড় পড়ে তো দুঃখ পাইছিলাম, এই দুঃখ তো ভালো হইলো না। আমার খুব কষ্ট, এ হইলে হইলে গোড়া হারি না, কাইতে পারি না। কও বাবা, তুমি কি কইবা?
এখন স্যারে আমারে বাড়িতে পাঠাই দিল।
কে বাবা, স্যারে তোমারে ভাড়া দিল কে?
এডমিশন নিতে 5000 টাকা নাগে।
হ্যাঁ, বাবা রে, 5000 টাকা নাগে। আমার এখন কি আছে বাবা? আমার তো ঘরে একটা পয়সাও নাই, আর নিজের চিকিৎসা পাতি করতে পারি না। আল্লাহ তো বড় পোলা ডাক ভালোই আল্লাহ টাকা পয়সা দিছে। পোলাটা তো বাড়ি ঘোড়ার আইসেও না, খোঁজ খবরও নয় না, কি খাইলাম না খাইলাম কোনো সময় জিজ্ঞাসা করে না রে বাবা। আল্লাহ তাকে সয় সম্পত্তি দিছে, ঘর বাড়ি করবার দিছে, আল্লাহ কিছু পয়সা পাতি বানাবার দিছে। বাবা।
ক বা।
তুমি একটা কাম করো, তোমার বড় ভাইয়ের কাছে যায়া তুমি 5000 টাকা চাওগা। আর তোমার এডমিশনের জন্য আমার কাছে তো নাই কে, কইও যে বাবা পাঠা দিছে, আমার কথা কইও, দিয়ে দিব।
ওবনি করে আনে নন ঘরে নন।
আমার এই ঘরে নিয়ে একটু দিয়ে হো।
নন।
আল্লাহ। আল্লাহ।
ভাই বাড়িতে আছে না নাই? ভাই, ভাই।
কি হয়েছে, এত ডাহেন কে?
কি বানি কই ভাবি, বাড়ির হাল অবস্থা তো খারাপ, আব্বার কাশিটাও বাইরে গেছে গা, মান্দার দুঃখ বাড়ছে। এখন আমার যে স্কুলে টিয়ার জন্য আমাকে স্কুল থেকে বাইর করে দিল। এখন 5000 টিয়া না হলে স্কুলে আমি এডমিশন নিয়ে আইতেছি না। তো এভাবে বাড়ির যে হাল অবস্থা, আব্বারও তো হালটা খারাপ, আব্বা টিয়া টিয়া চাইলাম। তারপরে আব্বা কইলো তো যে আমার কথা কবা তোর ভাইয়ের কাছে যে এই 5000 টাকা দিবনি। তারপরে ও দেখতেছেন তো স্কুলে গেতাইছি, তারপরে বাড়ির টুকটাক কাম করতেছি। আমার তো আর সংসারে কাম করি না অন্য মানুষ নাই, আব্বা আর আমি তো এখন বাড়িতে। তারপরে আন্নারা তো জানেননি আব্বা ঘরে পড়ি নে, আব্বা আসার পরে যে সঙ্গে দুঃখ পাইলো, আন্নেও গেলেন না, ভাইও গেল না, তাই নিয়ে আব্বা মেলা দুঃখ প্রকাশ করলো। তো ভাই কোনে?
আন্নের ভাই ঘরে আছে। আন্নের কথা হই না মেলা খুশি হইলাম। আপনার ব্যাগে টিস্যু পেপার নাই?
কে ভাবি টিস্যু পেপার দিয়ে কি করবেন?
আপনার ব্যাগে যদি টিস্যু পেপার থাকে তাহলে দেন, আমি চোখের পানিটা একটু মুছি। এই কাপড় দিয়ে চোখের পানি মুছা যাবো না। যা অভিনয় শিখছেন আপনাকে বাপ বেটার সব চালাকি।
আন্নি না কি কোন ভাবি? তারপরে আন্নে তো আমার মায়ের মতন। আমার যদি সংসারে যদি এরকম আনাটোনা জল না জল থাকলো নি, তাহলে আমি আন্নের কাছে আইতাম না।
হ্যাঁ বুঝছি, পয়সা নেওয়ার প্ল্যানটা তোমার ঠিকই আছে।
আন্নে হাতে কথা কয়ে আমার কোনো লাভ নাই, ভাইয়ের দরদ ভাই বোঝে। ভাই, ভাই।
কেরা তো বাই বাই করে?
ভাই আমি তি।
কি কস?
আব্বার এত অসুখ, বুকের কাশিটাও বাইরে গেছে গা, মানজার দুঃখ বেশি হয়েছে। তো আমি আজকে স্কুলে গেছিলাম, আমার মাস্টার স্কুল থেকে বাড়ি করে দিল। 5000 টাকা লাগে, 5000 টাকা না হলে আমার এডমিশন হবো না। তো আব্বাকে আমি কইলাম, আব্বা পাঠাই দিল তোমার কাছে যে তোমার ভাইয়ের কাছে যা আমার কথা কোয়া গা, পয়সা দিয়ে দিবনি। তারপরে আমি আইলাম।
শুনো, এই 5000 টাকা এডমিশন নিতে লাগে না, ওই 5000 টাকা নিয়ে হেরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবার যাবো, ফুর্তি করবার যাবো।
ঠিক কথা কইছাও। এগলা পোলা মানে আমি হারে হারে আগের থেকে আইছি। পয়সা পাতি নেওয়ার একদিন ফ্ল্যাট বাবা তো পাঠায় নাই, বাবা পাঠায় নাই, এগুলা প্লেন করে হাত টাকা মারার জন্য প্লেন।
ও নিজে থেকে আইছে।
আর এটা কি ভাবস তোরা, কি নিজেকে কি ভাবস যে এটা মানে টাকার গাছ এরকম করে জাহি দিলাম আর টাকাগুলা পড়লো, আমি হাত উঠে পকেটে নিয়ে চলে গেলাম। হ্যাঁ, এই সয় সম্পত্তি কিটা করছি, সব দিমাগ খাটাইয়া করছি, বোঝা গেছে?
ভাই তুমি যে আমাকে এত কথা যে শুনাইতেছ, তুমি তো জানোই আমার বাড়িতে কিচ্ছু নাই, বাবা ঘরে পড়নে, বাবা তো আর কাম করা না, আমি স্কুলে যাই, বাড়িতে টুকটাক কাম করি।
ওইসে এত নাকি কান্না কান্দু না গুনা।
ভাবি, আন্নের কোনো কথা নাই, আমরা ভাই ভাই কি করি আমরা বুঝবো, ভাই ভাই বুঝবো, আঙ্গে ভাই ভাই ঠাই ঠাই।
কোন আইনারা ভাই ভাই কি করবেন কোন গা?
আচ্ছা কসে কি খবর চাস ক?
আজকে তে ও 5 বছর আগের ওই দিনটার কথা মনে করছে তুমি ভাই? তোমার আর আমার পালাটা কি খুব কম বেশি আছিল? আমাকে যদি একটা পিঁপড়ে যদি কামড় দিছে, তুমি ফাঁকে দিয়ে দৌড় পাড়িয়ে যায় তুমি আমাকে কোলে নিছো। তুমি তো হেই ভাই আছো। আজকে ভাবি যা ক তুমি এই ভাবির কথাই শুনো, তুমি আমার দরদ বুঝলাও না ভাই। তারপরেও আমি তোমার কাছে সামান্য 5000 টাকা চাইছি, তোমার তো আমি সংসার লুড়ে নিয়ে যাবার নিয়ে চাই নাই ভাই। তারপর তুমি যদি 5000 টাকা দাও, আমি যদি 5000 টাকা নিয়ে যদি বড় মানুষ হবার নিয়ে পারি, কিংবা তোমার মনে অল্প তো আনন্দ লাগবো না ভাই? তারপরে আমি তো তোমার বাড়িতে কোনদিন টাকা নিয়ে আসি নাই ভাই, আজকে আমি ফাঁসাইলাম।
তুমি খালি খালি কার কথা শুনতেছাও? শপিং এ যাবো, দেরি হয়ে গেল। নো।
ঠিক আছে,
বেকার টাইম লস করে।
মেলা কথা শুনলাম, আমি এক জায়গায় গেতেছি, তোর ভাবিক না আমি শপিং মহলে যাইতেছি, টাইমও বেশি নাই, তে কিবা একটা কইরা চলিস। আর এগুলা কথা নিয়ে যেন আমার বাচ্চা শেষ না, এগুলা আমার টেনশন দিয়ে আমার সংসারে যাতে ক্ষতিটা না হয় সেই ব্যবস্থা করে বাড়িতে নিয়ে বোঝামেলা করে থাকিস, আমার বাড়িতে যেন আর আসিস না, কোনো দরকার নাই। আর তোর ব্যবস্থা তুই কর গা। আসো তাড়াতাড়ি এসো।
আজকে আমার এই ভাই আর আগের ভাই নাই, আজকে আমি অভাবে পড়ছি, ভাই ভাবি আমার কেউ ধরা দিল না। যে ভাই আজকে আমি তোকে মাটিতে থেকে গেলাম ভাই, যেদিনকে আমি বড় মানুষ হবার নিয়ে পারবো সেদিনকে আমি তোর সামনে আসবো ভাই, সেদিনকে তোর আমি সামনে আসবো।